Hello everyone, welcome back to my page Monisha Official. আপনাদের সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো ঈদের দ্বিতীয় দিন সবাই মিলে নানা শ্বশুরের বাড়িতে যাচ্ছি বেড়াতে। অবাক হয়ে গেলেন, আমার নানা শ্বশুর এখনও বেঁচে আছে কিনা? হ্যাঁ, আমার নানা শ্বশুর এখনও বেঁচে আছে এবং আলহামদুলিল্লাহ উনি অনেক সুস্থ আছে। এই সময় মানুষ অনেক বেশি অসুস্থ থাকে, কিন্তু উনি এখনও বাইক চালায়। ভাবলে অবাক হয়ে যাবেন যে উনি এতটা পরিমাণে সুস্থ। যাক, আল্লাহ ভালো রাখলেই ভালো। তো সবাই মিলে যাচ্ছি আমার নানা শ্বশুরের বাড়িতে এবং অনেক মজা হবে। এই যে আমার নানা শ্বশুরের বাড়ির রাস্তা ধরে যাচ্ছি, মাটির রাস্তা শুরুতেই পড়ে এবং দুই পাশে যে পুকুর দেখছেন, জায়গা জমি দেখছেন, এগুলো সব আমার নানা শ্বশুরের। তো এইখানে যাচ্ছি। আর আমার ছোট দেবর দেখলেন, ও রূপকথাকে কোলে নিয়ে আসছে এবং এই যে আমার ছোট যা, আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে একটা ছোট দেবর, এই যে ছোট ননদিনী। তো সবার সাথে দেখা হয়ে গেল, সবাই আমাদেরকে রিসিভ করতে চলে এসেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো সবাই মিলে আমার নানা শ্বশুরের বাড়িতে ঘুরতে আসলাম। এই হচ্ছে আমার নানা শ্বশুরের বাড়ি। তো বাড়িটা একটু দেখিয়ে দাও। এই যে বাড়ি সম্পূর্ণ। এই সাইডে হচ্ছে, এই সাইডটাতে আমার বড় মামা শ্বশুর থাকে, মাঝখানে থাকে আমার মেজো মামা শ্বশুর, তার মাঝখানে থাকে আমার নানা শ্বশুর, আর ওই সাইডে থাকে আমার ছোট মামা শ্বশুর। তো আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
তো অলরেডি আপনারা আমার নানা শ্বশুরের বাড়ি দেখে ফেলেছেন। প্রথমেই বিরাট বড় একটা উঠোন পড়ে, যেখানে আপনার মনে করেন ফুটবলও খেলা যাবে এমন একটা উঠান পড়ে। তো এই যে ভিতরে আমরা চলে এসেছি, এখানে আমার এক মামা শ্বশুর খাওয়া দাওয়া করছে। এই যে আমার দেবর, সবাই মিলে এই সাইডে বসে আছি। এখান থেকে আপনার প্রাকৃতিক ভিউ অনেক সুন্দর দেখা যায়। আর এই যে আমার মেয়ে এসেই শসা গাজর খাওয়া শুরু করেছে। আমার খালা শাশুড়ি শসা গাজর কাটছে, তো আমার মেয়ে সেখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। এবং এই যে আমার একটা মামি শাশুড়ি, উনি আমাদের খাবারের ব্যবস্থা করছে। তো ফাইনালি আমরা খেতে বসে গেলাম। আর এই যে দেখেন মাশাআল্লাহ, আমার দুইটা পরি নিজেই নিজেই খাচ্ছে হাত দিয়ে। সবাই মাশাআল্লাহ বলবেন। আমার দুইটা পরি সুস্থ থাকে যেন সব সময়। এই যে সবাই মিলে আমরা খেতে বসে গেছি। জানেনই তো কুরবানি ঈদ, সবাই শুধু গরু মাংস গরু মাংসই খাচ্ছে। আমি গরু মাংস খেতে খেতে একদম অনিচ্ছা হয়ে গেছে আমার। তো এই যে আমার সবচেয়ে বড় ননাস, মানে আমার সবচেয়ে কনিষ্ঠ ননদ, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো খাওয়া দাওয়া শেষে আমরা ভাবলাম একটু মুখ টক করা যাক। তো সেই জন্য বাড়ির উঠানের যে গাছটা আছে আম গাছ, সেখান থেকে একটা কাঁচা মিঠা আম আমার এই যে সবচেয়ে ছোটো খালা শাশুড়ি আমাকে এনে দিল। তো এখানে কাঁচা মিঠা আম বলেন, টক আম বলেন, সব ধরনের গাছই রয়েছে, কাঁঠাল গাছ, সব ধরনের গাছ রয়েছে। এবং বাড়ির ভেতরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে আমার সবচেয়ে ছোট মামা শ্বশুর থাকে।
এই সাইডের এই কিনারের রুমে, আর মাঝখানে থাকে হচ্ছে আমার নানা শ্বশুরের ঘর আর মেজো মামা শ্বশুরের ঘর, আর আরেক সাইডে আমার বড় মামা শ্বশুর থাকে। এই সবগুলো হাঁস আমার মামি শাশুড়ি এবং নানি শাশুড়িদের, মানে অনেক বড় বাড়ি কি বলবো। আর বাড়ির ভেতরের যে আম গাছগুলো আছে, আমগুলো দেখলে আপনারা টাসকি খেয়ে যাবেন, এত পরিমাণের আম ধরেছে। গাছও কিন্তু এত বড় না, মিডিয়াম সাইজের গাছ, কিন্তু এত পরিমাণের আম ধরেছে যেটা বলার বাইরে। আমগুলো দেখে আমি তো একদম পাগল হয়ে গেছি। আর এই যে হচ্ছে তাদের রান্নাঘর, সবাই যেখানে রান্না করে, রান্নাঘর যার যারটা আলাদা, কিন্তু বাড়ির সবাই একসাথে থাকে। আর এই যে আম দেখছেন, আমগুলো যদি এত টক না হতো তাহলে আমি কিছুটা পেরে নিয়ে আসতাম, কিন্তু আফসোস আমগুলো টক, পাকলে মিষ্টি লাগে, তো সেজন্য আর কি আমি আম নেই নাই। এই দেখেন এত পরিমাণের আম ধরেছে, আমগুলো দেখলে কি যে করতে মন চায়। এই যে দেখেন আমার মেয়ে আমগুলো দেখেই পাড়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমার খালা শাশুড়ি তাকে কুলে নিয়ে আছে। আর এই যে আমরা বাড়ির দুই বাধ্য বৌমা, তো এসে আমরা কাজ শুরু করে দিয়েছি। এই যে অনেকে বলেন জলডাঙ্গা শাক, আমরা আমাদের এদিকে হেলাঞ্চা শাক বলে, তো আমরা এগুলো তুললাম, বাড়ির জন্য নিয়ে যাব। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা বেশি দেরি না করে এখন রাতের খাওয়া দাওয়াটা শেষ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন গরম গরম ভাত, গরম শাক ভাজি, মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি। অনেক মজার ছিল খাবারটা। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো। সবাই আমার পেজ ফলো দিবেন। ধন্যবাদ।